গ্রামে দৃষ্টিনন্দন বিলাসবহুল মসজিদ দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। প্রথম দেখায় মনে হতে পারে এটি যেন কোনো রাজপ্রাসাদ। চকচকে সাদা দেওয়ালের গায়ে হালকা লালের কোমল ছোঁয়া, প্রবেশমুখে ঘূর্ণায়মান সিঁড়ি, পাশে সবুজ গাছগাছালি, ফুলের বাগান আর শিশুদের খেলার সামগ্রী। ভেতরে ঢুকলেই চোখে পড়ে ঝাড়বাতি, ঝকঝকে ড্রয়িং রুমের মতো প্রার্থনাস্থল ও নরম কার্পেটের সাজঘর। কিন্তু বিস্ময় এখানেই, এটি কোনো রাজপ্রাসাদ নয়, বরং ঝিনাইদহ সদর উপজেলার খাজুরা গ্রামের বায়তুল মামুর জামে মসজিদ। পাঁচতলা বিশিষ্ট এই মসজিদ এখন শুধু ইবাদতের স্থান নয়, হয়ে উঠেছে সৌন্দর্য, শিল্প আর প্রশান্তির এক অনন্য মিলন মেলা। ভেতরে উন্নত মানের চকচকে টাইলস, প্রতিটি পিলারের সূক্ষ্ম কারুকাজ দেখে মনে হয় শিল্পীর হাতে গড়া জীবন্ত অলংকার।
মসজিদ আসলে আল্লাহর ঘর, মসজিদ সবই সমান, কিন্তু এই মসজিদটা আসলে নামাজ পড়তে পেরে আমি নিজেকে বেশ সৌভাগ্যবান মনে করছি। কারণ হচ্ছে যে গ্রামের ভিতরে অজপাড়া গায়ে যে এরকম সুন্দর স্থাপত্য শৈলীতে একটা মসজিদ নির্মাণ হয়েছে, এটা আসলে না আসলে না দেখলে কেউ বুঝতে পারবে না। তো মসজিদটা নামাজ পড়তে পেরে, মসজিদের আঙিনা ঘুরে দেখে, মসজিদের পরিবেশ দেখে আমি খুবই খুশি। আমি বলবো যারা আশেপাশে বসবাস করেন আপনারাও আসবেন, সময় সুযোগ করে নামাজ পড়ে যাবেন, মসজিদটা দেখে যাবেন। মসজিদের স্থাপত্য শৈলী দেখলে আপনাদের মনটা জুড়িয়ে যাবে।
হুম, ভালো লাগলো আর কি। ঝিনাইদহের মধ্যে একটা ভালো মসজিদ। এই মসজিদে নামাজ পড়ে এবং বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, অনেক সুন্দর আছে।
প্রথম তলায় নারীদের জন্য নামাজের ব্যবস্থা, দ্বিতীয় ও তৃতীয় তলায় পুরুষদের জন্য, চতুর্থ ও পঞ্চম তলায় শিশুদের কোরআন শিক্ষা চলছে প্রতিদিন, যেখানে শতাধিক শিক্ষার্থী কয়েক শিফটে পাঠ গ্রহণ করছে। শীততাপ নিয়ন্ত্রিত এই মসজিদে একসাথে এক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
এখানে হচ্ছে গিয়ে মসজিদে আমাদের হচ্ছে গিয়ে ধরেন এই নিচের তলায় মহিলা জামাত হয়, দোতলায় হচ্ছে গিয়ে পুরুষদের জামাত, আর তিনতলা চারতলা পাঁচতলা এটা হচ্ছে মাদ্রাসা।
এই এই জমিটা এই জমিটা হলো যে রবিউল ইসলাম কিনেছে, কিনে তিনি এলাকায় মসজিদ আর মাদ্রাসাটা করে দিল। যে এনার মনে একটা আশা ছিল যে আমি আমার গ্রামে একটা মসজিদ তৈরি করবো, একটা মাদ্রাসা তৈরি করব, অনেকে দিন ছেলে পেলে হয়তো পড়াশোনা করবে, আমি কিছু খরচ খরচা করবো, এটা তার আশা এটা ছিল আর কি। তার বাপেরও একটা আশা ছিল।
মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই জেলার নানা প্রান্ত থেকে মানুষ ভিড় করছেন। কেউ নামাজ পড়ছেন, কেউ বা শুধু দেখতে এসেই মুগ্ধ হচ্ছেন।
আমি আসছিলাম এই সাইডে, বুঝছেন, এখানে শুনছি, অনেক আগে থেকে শুনছি যে এখানে একটা সুন্দর মসজিদ আছে। এই জায়গাটার নাম খাজুরা। এখানে আসছি এমনিতেই মসজিদ দেখার জন্য, বুঝছেন। এসে মানে আমার খুব ভালো লাগলো। এখান থেকে কয়েকটা ছবি তুললাম, অনেক সুন্দর জায়গাটা।
এই যে এখানে আসছি, এর আগে শুনছি যে এখানে একটা মসজিদ আছে অনেক সুন্দর। তো আমরা বাসা থেকে বের হলাম এই মসজিদ দেখার জন্য। তো এখানে এসে আমাদের অনেক ভালো লাগলো। এর আগে এত সুন্দর মসজিদ আমরা কখনো কোনো জায়গায় দেখি না, এসে ভালো লাগলো।
আমাদের এই মসজিদটা করেছে আমাদের ভাইস্তে রবিউল ইসলাম ইঞ্জিনিয়ার, তিনি আছে কি আমাদের এই মহল্লায় সে একজন ভালো মাছের চাকরি বাকরি করে। যাই হোক, সে অনুমানে সে আছে কি এই মসজিদটা করেছে এলাকার জন্য, Jhenaidah জেলায় সবচেয়ে নাম করার জন্য যে মসজিদটা করে দিয়েছে সে নিজের মনেতে। সবাই আমরা এলাকার লোক বিভিন্ন দেশের থেকে সব আসে, দেখে সব সৌন্দর্য, ছবি টবি তুলে নিয়ে যায়, কি করে আমরা সবাই নামাজ কালাম পড়ে এখানে।
স্থানীয় প্রকৌশলী রবিউল ইসলামের তত্ত্বাবধানে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই দৃষ্টিনন্দন ও শিল্পসম্মত স্থাপনাটি। Shila Akter, Sobuj Bangla Tv, Jhenaidah.